দেখুন, সোশ্যাল ইনফ্লুয়েন্সার যেনারা রয়েছেন অল ইন্ডিয়ায় কয়েক লাখ, তারা টেকনিক্যালি সাউন্ড এবং ইউটিউব ফেসবুকের কিছুটা পয়সায় ভরসায় তারা প্রচণ্ড পরিশ্রম করছে, বিভিন্ন ধরনের বিনোদনের রিল করছে, বিভিন্ন নেগেটিভ পজিটিভ সব ধরনের রিল করছে। এই শক্তিটাকে যদি একজোট করে শিল্পবান্ধব পরিবেশ তৈরি করার জন্য প্রমোশনের কাজে লাগানো যায়, তাহলে শিল্পপতিদের বিশাল লাভ হয়। একটা শিল্পের প্রোডাকশনের পর 40% থেকে 60% পর্যন্ত চলে যায় তাদের মার্কেটিং বা বিভিন্ন এজেন্ট এই বিষয়গুলো নিয়ে। আমি যেটা ক্যালকুলেশন করছি, শিল্পপতিদের শিল্প এবং যেগুলো পরিষেবা আছে, যেমন হাসপাতাল, এডুকেশন ইনস্টিটিউট বা যে কোনো ধরনের ইনস্টিটিউট, তার যে মার্কেটিং খরচ, তাদের 50% বাদ দিন, যদি 10% আমরা এই ছেলেদের মধ্যে একটা সুনির্দিষ্টভাবে ডিস্ট্রিবিউট করে দিতে পারি, প্রত্যেকের এক বছরের মধ্যে সেল প্রায় ডাবল হয়ে যাবে। এবং এই প্রমোশনের ফলে যে নেগেটিভ চিন্তাভাবনা আছে শিল্পপতিদের মধ্যে, সেটা দূর হয়ে যাবে। অরিজিনাল চিত্রটা আমরা তুলে ধরতে পারবেন, তাহলে কি শিল্প উপযোগী পরিবেশ হবে, বাইরের বিনিয়োগ বাড়বে। এই ভাবনার উপরে দীর্ঘদিন ধরে আমি ভাবনা চিন্তা করি। ই-হাট এমন একটা প্ল্যাটফর্ম, ধরুন সাহিত্যিক এখানে তার ফোকাসের জন্যে সাহিত্য করতে এলো, কবি কবিতা পাঠ করতে এলো, গান নাচ আবৃত্তি এগুলো সব হলো, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন জন মাল বিক্রি করতে এলো। এইগুলোই আপনাদের র মেটেরিয়াল হলো, আপনারা এগুলো নিয়ে রিল বানান। আক্ষরিক অর্থে কী হলো, এগুলোর প্রমোশন হলো, তাহলে সেল বাড়বে। সেইখান থেকে যদি তারা 10% আপনাদের ব্যয় করে, তাহলে দেখা যাবে যে মার্কেটিং একটা অন্য লেভেলে চলে যাচ্ছে। অথচ যে ছেলেরা অন্য কাজে ব্যস্ত ছিল, বিভিন্ন ধরনের রিল বানানো, যেটা প্রোডাক্টিভিটি ছিল না, একটা প্রোডাক্টিভিটির জায়গায় চলে আসবে। ই হাটটার কথা হচ্ছে, আমার টার্গেট হচ্ছে বছরে অন্তত 500 এই ধরনের হাট করা। যে কোনো একটা ইনস্টিটিউট বা সংস্থার মধ্যে বিভিন্ন ইউটিউবার যাবেন, এনারা রিল বানাবেন। এই রিল বানানোর র মেটেরিয়াল কী হবে? বিভিন্ন দোকান, আমাদের মতো ব্যক্তিত্ব, বিভিন্ন শিল্পপতি, বিভিন্ন গৃহবধূ, তারা তাদের প্রমোশনের জন্য যাবে। এই প্রমোশনটা হচ্ছে, তার মানে কি, সেটা হচ্ছে পজিটিভ খবর হচ্ছে, এবং সেইটাতে কি হবে, শিল্প ডেভেলপমেন্টের কথা উঠে আসবে। এটাই ইতিবাচক দিক, ইতিবাচক খবর।
তাহলে একদিকে এই ই হাটটা কাদের কাজে লাগছে? ইউটিউবারদের প্রোডাকশন করতে কাজে লাগছে, তাদের মনের জায়গাটাকে প্রকাশ করতে কাজে লাগছে। সেইটা ব্যবসাদারদের বিরাট বড় মার্কেটিং হয়ে যাচ্ছে, তারা ইনভেস্ট করছে, তার মানে ইনকামও হচ্ছে। আবার এই ই হাটের মাধ্যমে যখন 500 জায়গায় সংযোগ থাকবে, নিয়ে আমি ধরে নিলাম যে 1 লাখ ইউটিউবার এই 500 জায়গায় রইল, হাটে গেল, তাহলে প্রত্যেকে যদি একটা করে রিল বানায় তাহলে কটা বানালো? তাহলে 1 লাখ বানালো। এই একটা বানিয়ে বাকি 1 লাখ সে যদি মনে করে যে আমি আমার ইউটিউবে লোড করবো, করতে পারবে। তাহলে ইউটিউবে লোড করলে কি হবে? তার কিছুটা ভিউয়ার্স বাড়বে। সর্বোপরি যারা শিল্পপতি তাদের প্রমোশন হয়েছে, তারা যদি কিছুটা করে পয়সা দেয় তাহলে একদিন 3 ঘন্টা খেটেই এই ছেলেরা যা রোজগার করছিল তার 5 থেকে 6 গুণ রোজগার করতে পারবে।
সেলার্স আর বায়ার্স কারা থাকবে?
এখানে নিজেকে প্রজেকশন করছি, তারা হচ্ছে প্রমোশন করছে, তার মানে কি তারা তাদের প্রমোশনটাকে সেল করছে। কে সেল করছে? ইউটিউবাররা। সেটাকে মার্কেট সেল করছে, মার্কেটিং করছে মানে সেল করছে। তাহলে ডিজিটাল সিস্টেমের মধ্য দিয়ে তার মাল অনেকটা বিক্রি হচ্ছে, পজিটিভ ভাইব তৈরি হচ্ছে, প্লাস হচ্ছে তার ইনকাম হচ্ছে। সবচেয়ে একটা বড় বিষয়, কালকে আমি বৃদ্ধাশ্রমে এক ভদ্রলোকের কাছে গেছিলাম, তার কেউ নেই, আমাদের বৃদ্ধাশ্রমে থাকে। আমি বললাম, জেঠু আপনার সম্পত্তি কি করবে বলে, একটা ধর্মীয় জায়গায় দিয়ে দেবো বলে। আমি ওনাকে বললাম, আপনি সারা জীবনের অর্জিত জ্ঞান এই হাটে এসে যদি আপনি 10 কি 12 দিন এলেন, নিয়ে সারা জীবনকার অর্জিত জ্ঞান আপনার কর্মপদ্ধতি বললেন, সেটাকে স্ক্রিপ্ট রাইট করলেন, তারপরে ইভেন্ট ম্যানেজমেন্ট বিভিন্ন রকমভাবে 10 সপ্তাহে শুটিং করলো, নিয়ে সেইটা ভারতবর্ষের 1 লাখ ছেলে তাদের ইউটিউবে দিল। আপনার আমি ধরে নিলাম 1 কোটি টাকা খরচা হলো, আপনার 10 থেকে 12 কোটি টাকার সম্পত্তি আছে। এর চেয়ে সোশ্যাল ডেভেলপমেন্ট কিছু হতে পারে? ইতিবাচক খবর পরিবেশিত হলো, আপনার ভাবধারা লোকে জানতে পারলো, সারা জীবনের জন্য নয়, যুগ যুগ ধরে আপনার কথা সংরক্ষিত রইল, যেটা মানুষের উপকারে লাগবে। সর্বোপরি কি হচ্ছে যে এই বেকার ছেলেরা করে খেলো, তাহলে এটা কি অনেক বেশি ভালো কাজ হবে না? উনি বললেন, মলয়বাবু আমি এটা করতে চাইছি। আমি বললাম এই হাটে আসুন, আপনারটা বলবেন, একটা স্ক্রিপ্ট রাইটার থাকবে। এবার স্ক্রিপ্ট রাইটার যখন দিল, সে একটা পারিশ্রমিক পেল, সে কোন ড্রেস পরবে, কিভাবে চলবে, কিভাবে কথা বলবে, তিনি একটা পারিশ্রমিক পেলেন। আপনারা রিল বানালেন, আপনারা একটা পারিশ্রমিক পেলেন। এইটা যখন তৈরি হয়ে গেল 10 সপ্তাহ পর, সেইটা 1 লাখ ছেলেকে ইউটিউবে লোড করতে দিল, তারা একটা করে পারিশ্রমিক পেল। তাহলে এর চেয়ে বড় সোশ্যাল ডেভেলপমেন্ট কি হতে পারে? ইতিবাচক খবর হলো, শিল্পর প্রমোশন হলো, ওনার অর্জিত জ্ঞান যুব সম্প্রদায় পেল, এইটা পেতে গিয়ে বহু লোকের কর্মসংস্থান হলো। এটাই হচ্ছে ইহাট। আর আমাদের একটি সাইট আছে, সাইটটির নাম হচ্ছে শান্তিনিকেতন ডিজিটাল মার্কেট। এটা কোনো কস্ট লাগে না। এই যে মেয়েরা বা মহিলা এন্টারপ্রেনাররা তারা পণ্য নিয়ে আসবে, আপনারা কি করবেন? তাদের ভালো করে রিল বানিয়ে দিয়ে ওই হাটের ওটা ডিজিটাল মার্কেটে তার ফোন নাম্বার, আপনার ফোন নাম্বার দিয়ে ওখানে দিয়ে দিলেন। তাহলে আপনার বা তার কাছে ফোন এলো, মালটা যেখানে সাপ্লাই আপনার মাধ্যমে সাপ্লাই করে দিলেন। তাহলে এর সঙ্গে আপনি সাপ্লাইয়ের জিনিসটাও ধরে নিতে পারছেন। আপনি কি করলেন, এই 500 জায়গায় যে ই হাট আছে সেখানে মালটাকে রেখে দিতে পারবেন, কিংবা আপনি যে কোনো উপায়ে পাঠিয়ে দিতে পারবেন, বা যারা এই কাজ করে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। তার মানে কি, আপনি আরও 5টা জিনিস এর সঙ্গে সংরক্ষণ মানে সংযোজন করতে পারেন, যেটা আপনি শুধুমাত্র খেলাধুলা, বিনোদন, বিভিন্ন প্রেম প্রীতি এইসব রিল করছিলেন। এই রিলটা হলে হলে সব রিল সেই একই করছেন, কিন্তু এর মধ্যে শিল্পপতিদের বিরাট প্রফিট হচ্ছে, যার একটা অংশ আপনাদের দেবেন। আপনি প্রত্যেককে অনুরোধ করব, আপনারা আসুন, বিকল্প কর্মসংস্থা হবে ইউটিউবারদের। আর ইউটিউবাররা ছবি তুলছে বলে যারা মাল বিচ্ছিল, এই মার্কেটটা দুদিনই হয়ে যাবে। আমার ধারণা আপনাদের এই হাট যে কোনো হাটের চেয়ে অন্তত তাড়াতাড়ি মানুষের কাছে মনে ঢুকে যেতে 1 কি 2 সপ্তাহ টাইম লাগে। প্রথম সপ্তাহে সকলে আসুন, দ্বিতীয় সপ্তাহে আসতে কাউকে বলতে হবে না, গোটা মাঠ আমার ভরে যাবে, আমি নিশ্চিত।
কবে থেকে শুরু হচ্ছে?
9 তারিখ অর্থাৎ রবিবার এ মাসেই শুরু হচ্ছে 3টে থেকে। পজিটিভ বার্তা, ইতিবাচক খবর পরিবেশন করেন, শিল্পোপযোগী পরিবেশ তৈরি হচ্ছে, বছরে 1 কোটি টাকা গাছ লাগানোর কর্মসূচি নেওয়া হয়েছে, গুণী মানুষের সম্বর্ধনা, লাস্ট পর্যায়ে ই হাট।
আপনাদের মাধ্যমে এটা প্রচলিত হচ্ছে, এআই আছে, তারপরে মেটা আছে, এইসব সফটওয়্যার দিয়ে আমার ধারণা ওনারা জানতে পারছে। আমার কাছে অ্যাপ্রোচ এসেছিলো। এরপরে কোনো ধরনের প্রাইজ সবারই ভালো লাগে, সবচেয়ে ভালো লাগছে আপনারা এতটা এই ব্যাপার নিয়ে ভাবছেন। এই ভাবনাটা আপনাদের কেন আসছে? আপনারাও অংশীদার ভাবছেন, আপনারাও পার্ট ভাবছেন। এই ভাবাতে পারাটাই তো সবচেয়ে সফলতা। সবচেয়ে ভাবাতে পেরেছি, এইটাই হচ্ছে আমার কাছে বড় প্রাইজ। আপনারা এই হাটে আসছেন, এটাই আমাদের কাছে প্রাপ্তি, শুধু আমার কাছে নয়, দেশের কাছে। আমরা যুব সম্প্রদায়কে, যারা কর্পোরেট স্টাইলে শুধু নেগেটিভ ভাবনা চিন্তা আরম্ভ করেছিল, তারা ভাবতে শিখেছে শিল্পোপযোগী পরিবেশ গঠন করতে হবে, শিল্পকে প্রমোশন করতে হবে, তার মধ্য দিয়ে টাকা রোজগার করতে হবে। এটাই সবচেয়ে বড় প্রাইজ।
কি পুরস্কার এবং স্বীকৃতি পেলেন?
দেখুন, বিভিন্ন সংস্থা বিভিন্নভাবে স্বীকৃতির কথা বলছে, আমি এত সব দেখিনি, যাব, পাবো, কি মূল্যায়ন হচ্ছে আপনাদের সঙ্গে এসে বলবো। নমস্কার।
কোন সংগঠনের উদ্যোগে কি উদ্যোগ নেওয়া হয়েছে, আলোচনা?
দেখুন, আজকে আমাদের এক বছর পূর্ণ হয়েছে। আজকের দিনেই আমাদের এখান থেকে আমাদের পথ চলা শুরু হয়েছিল এবং অনেক নার্সিংহোম মালিক আছেন যাদেরকে আমরা প্রথম দিন চিনেছিলাম এবং আজকে তারা হয়তো আমাদের প্রাণপ্রিয় হয়ে উঠেছে এবং যারা মেম্বার ছিল না আমাদের, তারা আজকে মেম্বার নিয়েছে এবং বিভিন্ন জেলা, 23টা জেলা থেকে আজকে সবাই এসছেন। যারা আমাদের কোর কমিটি মেনলি, তারা তো সবাই আছেনই এবং বাকি মেম্বাররাও আছেন। আমাদের এক বছরের যে কর্মকাণ্ড যা হয়েছে আমাদের, সেই কর্মকাণ্ডের মধ্যে অনেক কিছু আমরা করেছি। 12 মাসে অন্তত চেষ্টা করেছি 12টা কর্মসূচি করার, ব্লাড ডোনেশন ক্যাম্প, বস্ত্র বিতরণ, বৃক্ষরোপণ। আগামী দিন আমরা কিভাবে আগামী বছরটা পরিচালনা করব তার সেই বিষয়ে আমাদের বিস্তারিত আলোচনা হবে আজকে। এবং আমরা নীতির আমাদের যে ভুল ত্রুটিগুলো আছে সেটা আমরা কিভাবে শুধরে নেব, আমাদের যে সরকারি হেলথ স্কিমটা আছে তার মধ্যে কিভাবে কি আমরা সরকারের কাছে বসে একটা সেটেলমেন্ট করে আমরা যে প্যাকেজগুলো নেই সেগুলো আদায় করতে পারি, সেগুলো নিয়ে কথা সেই বিষয়ে একটু আলোচনা হবে। এই নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা আছেন শ্রী মলয় পীট মহাশয়। এবং এই অল বেঙ্গলের পথ চলা শুরু হয়েছিল All Bengal Private Nursing and Hospital Owners Association দীর্ঘজীবী হোক এই কামনা করি।
দাদা, একটা ছাতার তলায় এসে কতটা সুবিধা হচ্ছে?
প্রচুর সুবিধা হচ্ছে, কোনো কন্ট্রোভার্সি নেই। আর পশ্চিমবাংলার একমাত্র, আপনারা হয়তো জানেন না, পশ্চিমবাংলার একমাত্র সরকারি অনুমোদিত রেজিস্টার্ড সংগঠন এটা, দ্বিতীয় কোনো সংগঠন নেই। বাকি একটা তিনজনের ট্রাস্টি আছে, সেটা নিয়ে কোনো কথা বলছি না।
আপনাদের কর্মকাণ্ড বিষয়ে।
দেখুন, আমরা 2024 সালের 7ই নভেম্বর একটা বিশেষ পরিপ্রেক্ষিতে একটা সংঘবদ্ধ হয়েছিলাম। All Bengal Private Hospital and Nursing Home Owner Association প্রতিষ্ঠা পেয়েছিল সল্টলেকের আমাদের একটা কনফারেন্সের মাধ্যমে। আজকে তার প্রতিষ্ঠা দিবস, আমরা অত্যন্ত আনন্দিত, আপ্লুত, আমরা উদযাপন করছি। সারা দিন ধরেই আমরা আজকে উদযাপন করব। আমরা যে উদ্দেশ্য নিয়ে সংঘবদ্ধ হয়েছিলাম, যে জেলার স্বাস্থ্যের, যে আমাদের রাজ্যের বিভিন্ন জেলার যে স্বাস্থ্য ব্যবস্থা, যে চিত্রটা বিগত দিনে দেখা যেত, রেফারেল ব্যবস্থা, যে এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠানোর যে একটা সিস্টেম ছিল, জেলার পেশেন্টগুলোকে কলকাতায়, কলকাতার পেশেন্টগুলো রাজ্যের বাইরে। আমরা সেদিন একটা অঙ্গীকার করেছিলাম যে জেলার পেশেন্ট আমরা জেলাতে রাখব, যে পেশেন্ট জেলাতে চিকিৎসা হওয়া সম্ভব সেটা আমরা জেলাতে রাখবো, বিশেষ ক্ষেত্র ছাড়া, এবং আমাদের রাজ্যের বাইরে আমরা পেশেন্ট কিন্তু ট্রিটমেন্টের জন্য যেতে দেব না, সেটা আমরা অঙ্গীকার করেছিলাম। এবং আমরা বারবার চেষ্টা করছি যে আমাদের রাজ্যে কি দেই, যে কারণের জন্য আমাদের রাজ্যের পেশেন্টকে অন্য রাজ্যে যেতে হয়। এবং ইতিমধ্যে এক বছরের মধ্যে আমরা অনেকটাই রেকটিফাই করেছি। আমরা অনেকটাই, আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে জেলার পেশেন্ট জেলাতে ট্রিটমেন্ট এখন তো হচ্ছেই, সঙ্গে আমাদের রাজ্য থেকে পেশেন্ট বাইরে যাওয়ার প্রবণতা অনেক কমেছে। ঠিক আছে।
আজ এই দিনেই আমাদের অ্যাসোসিয়েশনের পথ চলা শুরু হয়েছিল। ভালো লাগছে। আমরা ওয়েস্ট বেঙ্গলে একটি সোসাইটি গঠন করে এক ছাতার তলায় সকলে আসতে পেরেছি এবং হেলথ সেক্টরের ডেভেলপমেন্টের জন্যে আমরা কাজ করছি। বিশেষ করে আমাদের লক্ষ্য যাতে করে বাইরের স্টেটে আমাদের রুগীদের, অর্থাৎ এখানকার মানুষকে দেখাতে না যেতে হয়। লক্ষ্য পূরণে আমরা অনেকটাই সফল হয়েছি। রাজ্য সরকারের সহায়তায় বিভিন্ন যে স্বাস্থ্য স্কিম আছে তার মধ্য দিয়ে আজকে আমরা গর্ব করতে পারি যে আমাদের স্টেটে অনেকটাই বেটার ট্রিটমেন্ট হচ্ছে এবং বাইরে রুগী দেখাতে যাওয়ার প্রবণতাটা কমেছে। আনন্দের সঙ্গে জানাই, বাংলাদেশ নর্থ ইস্টের অধিকাংশ জায়গাটা এই মুহূর্তে ডিপেন্ড করছে কলকাতা বা পার্শ্ববর্তী হাসপাতালগুলির উপরে। আমরা আশা রাখছি আগামী বছরের মধ্যে এই যে রুগী দেখানোর বিষয়টা বাইরের স্টেটে, সেটা নির্মূল করতে পারবো বা কমিয়ে দিতে পারবো। অবশ্যই আপনাদের সহায়তায় যেভাবে সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা এবং মিডিয়ারা আজকে স্বীকার করছেন যে ওয়েস্টবেঙ্গলের ট্রিটমেন্ট অনেকটা ভালো এবং খুব কম খরচে এটা সম্ভব হচ্ছে।
দাদা, আজকে আপনাদের কর্মকাণ্ড কি রয়েছে?
আজকে মূলত এক বছরের পূর্তি আমাদের অ্যাসোসিয়েশন, সেই হিসেবে আমাদের একটা তার আনন্দ উচ্ছ্বাস থাকবে এবং সঙ্গে সঙ্গে আগামী দিনের কর্মসূচি ঘোষণা হবে।